রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে প্রবেশ করে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের দুই সহকর্মী, যুক্ত হচ্ছেন ফরহাদুজ্জামান এবং যুক্ত হচ্ছেন মুহাইমিনুল খান অপু। শুরুতেই চলে যেতে চাই ফরহাদুজ্জামান, আপনার কাছে এই মুহূর্তে কি দেখছেন, কি তথ্য রয়েছে?
বেদন, আপনি জানেন যে প্রায় ৮টার পর থেকেই আসলে ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতা প্রবেশ করে এবং ৮টার পর থেকেই আসলে ধানমন্ডি ৩২ নম্বরের গেট ভেঙে তারা ভাঙচুর করে। ইতিমধ্যে তারা বিভিন্ন কাঠি বা লাঠি দিয়ে এতক্ষণ ভাঙচুর করছিল। এরই মধ্যে পুরা বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার জন্য বুলডোজার এসে প্রবেশ করেছে। একটা বুলডোজার ধানমন্ডি ৩২ নম্বর এসেছে, এর পাশাপাশি আরো কয়েকটা বুলডোজার আসার জন্য তারা রওনা দিয়েছে। আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরা ধানমন্ডি ৩২-এর যে ভবনটি, সেখানে আগুন লাগা আছে এবং আগুন চলছে। পাশাপাশি পাশের ভবনটাতেও আসলে আগুন চলছে। আমরা দেখেছি পুরা সড়ক ধানমন্ডি ৩২ নম্বর মিরপুর যে সড়কটা, সেই সড়ক থেকে পুরা ধানমন্ডি ৩২ লেকের আশপাশ সহ পুরা ছাত্র জনতা আসলে ভিড় করেছে। তারা বলছে বারবার যে এই যে ৩২ নম্বর থেকে বাকশাল কায়েম হয়েছিল, তার পরবর্তী উত্তরসূরি শেখ হাসিনা যে একনায়কতন্ত্র কায়েম করেছিল এবং যে দেশের এবং যে পুরা দেশে যে সন্ত্রাসের রাজ্য কায়েম করেছিল, তার যে অস্তিত্ব আসলে ধানমন্ডি ৩২, সেটা তারা নিশ্চিহ্ন করে দিতে চায়। এরই কারণ হিসেবে কিন্তু আসলে তারা বুলডোজার নিয়ে এসেছে। আমরা এটাও দেখেছি ধানমন্ডি ৩২ নম্বর যে চত্বরটা, সেই চত্বরে কিন্তু জুলাই আগস্টের যে ভয়াবহ চিত্র, সেই চিত্র তুলে ধরা হচ্ছে প্রজেক্টরের মধ্য দিয়ে। আমরা কথা বলেছি এখানে ছাত্র জনতা যারা এসেছেন তাদের সাথে, তারাও জানিয়েছেন হাসিনার দোসর কেউ এইখানে Bangladesh এ রাজনীতি করতে পারবে না, তাদের কোনো নিশ্চিহ্ন আসলে তারা এখানে রাখবে না। এর কারণে তারা বুলডোজার নিয়ে এসেছেন এবং এটা এই ৩২-এর যে ভবন, পাশাপাশি তার পাশের যে ভবন, তারা আসলে সেটা নিশ্চিহ্ন করে ঘুরে দেবে। এর আগে থেকেই কিন্তু তারা বিভিন্ন লাঠি এবং হাত দিয়ে পাশাপাশি বিভিন্নভাবে কিন্তু তারা এই ভবনের ইট পাটকেল এবং দরজা জানালা কিন্তু তারা ভাঙচুর করেছে। বেশ কিছু জিনিস তারা পুড়িয়ে দিয়েছে, তারা এখান থেকে বের করে নিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ধানমন্ডি সড়ক কিন্তু আসলে এখন ছাত্র জনতার দখলে, যেখানে ৫ আগস্টের আগেও কিন্তু আসলে আওয়ামী লীগের দখলে ছিল। আজকে থেকে কিন্তু আমরা যেমনটা দেখেছিলাম ৫ আগস্টেও কিন্তু ছাত্র জনতা কিন্তু এখানে এসেছিল। এই যে তারা যে তার বারবার বলছে যে আওয়ামী লীগ, বিশেষ করে বঙ্গবন্ধু যে বাকশাল কায়েম করেছিল যে এই ৩২ নম্বর থেকে, শেখ হাসিনাও আসলে সেখান থেকেই বারবার। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বুলডোজারটা কিন্তু দাঁড়িয়ে আছে, আরো একটা বুলডোজার আসবে। এই ৩২-এর যে জাদুঘর, সেখান থেকে কিন্তু আসলে এই গুড়ি দেওয়ার কাজটা শুরু হবে। আপনি দেখছেন যে আগুনও পাশাপাশি কিন্তু আগুনও জ্বলছে, পুরা ভবনটাতে কিন্তু আগুন জ্বলছে। যদিও এর ভিতরের যা কিছু ছিল তার আগেই আসলে তারা ভাঙচুর করে এবং বের করে দিয়েছে সেখান থেকে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনারা পুরা ভবনে এবং আশপাশে কিন্তু লোকে লোকারণ্য, যারা ছাত্র জনতা আসলে যারা ফুলে ফেপে উঠেছে, তারা বলছে যে শেখ হাসিনা ৫ আগস্ট পরবর্তী যেই শেখ হাসিনা সে বিদেশে পালিয়ে গিয়েছিল, দেশের বাইরে পালিয়ে গিয়েছিল, সে যেন তাকে দ্রুত দেশে নিয়ে এসে তার রায় কার্যকর করতে হবে এবং তাকে যেন আর তার কোনো অস্তিত্ব যেন আসলে আর Bangladesh এর এই মাটিতে না দেখা যায়, এরই অংশ হিসেবে কিন্তু বুলডোজার আনা হয়েছে। এবং এটা কিন্তু এখন একটু কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের এই বুলডোজার দিয়ে কিন্তু 32-এর এই জাদুঘরটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা ধানমন্ডি সহ আশপাশের যে সড়ক, সেই সড়কও কিন্তু এখনো কিন্তু প্রচুর জনস্রোত এবং আরো কিছু মিছিল কিন্তু আমরা জানতে পেরেছি। পাশাপাশি কিন্তু আরো কয়েকটা মিছিল নিয়ে কিন্তু ধানমন্ডি 32 এসেছে।
ভাই
আমরা এর আগেও যেটি জানিয়েছিলাম যে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ কিন্তু ধানমন্ডি 32 এসেছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের পুরা 32-এর যে জাদুঘরটি, এখানে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং তারা বিভিন্ন এখানে যে ছাত্র জনতা আসে তারা মিছিল দিচ্ছে। তারা বারবার তারা বিভিন্ন সময় গণমাধ্যমকে বলেছেন যে এই 32 নম্বরে আর কোনো নিশ্চিহ্ন রাখা হবে না ছাত্র জনতার। তারা হাতুড়ি দিয়ে, বিভিন্ন কাঠ দিয়ে, বিভিন্ন পেরেক দিয়ে কিন্তু তারা বিভিন্ন তাদের যে ভবনগুলো, তাদের যে প্লারগুলো।
ফরহাদুজ্জামান, আপনি জানাচ্ছিলেন, আমাদের আরেক সহকর্মী আছে মোহাইমিনুল খান অপু, আমরা একটু অপুর কাছে জানতে চাই। অপু, সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের বিষয়টি তো দেখাই যাচ্ছে, অনেক অনেক ছাত্র জনতা সেখানে। আপনার কাছে কি তথ্য আছে, আশেপাশে যেটা পরিবেশ দেখছেন আপনি সেখানকার, সে বিষয়ে জানাবেন আমাদের।
রেদওয়ান, কিছুক্ষণ আগে কিন্তু একটি বুলডোজার যে ছাত্র জনতা, উচ্ছ্বসিত ছাত্র জনতা, তারা কিন্তু এই বুলডোজারটি কিছুক্ষণ আগে এখানে নিয়ে এসেছেন। আপনারা জানেন যে সন্ধ্যা থেকেই কিন্তু এখানে যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা এখানে এসে পৌঁছায়। তারপর থেকে যে তাদের গেট, সেই গেটটি ভেঙে কিন্তু ভেতরে প্রবেশ করে। এরপরে তারা এখানে বিভিন্ন নানান ধরনের স্লোগান তারা দিতে থাকে। তারপরে একে একে কিন্তু তারা গেটে কয়েকটি যে প্রবেশ মুখ, সেই মুখগুলো কিন্তু ভেঙে ভিতরে প্রবেশ করে। এরপরে অগ্নিসংযোগ। এখন আপনারা যেটি দেখতে যাচ্ছি যে বুলডোজারটা কিন্তু এই গেটের সামনে আসে, সেটি ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন ছাত্র জনতা। হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এই ধানমন্ডি 32 যে সড়কটি রয়েছে, এই সড়কটিতে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ রয়েছেন। কিছুক্ষণ পর পর তারা স্লোগান দিচ্ছেন। তারা যেটি বলছেন, স্বৈরাচারী শেখ হাসিনা, পতিত সরকার যারা ভারতে পালিয়ে যাবার পর তিনি সেখানে বসে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এবং আজকে যে তার ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলার শুনেই কিন্তু এই ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়ে। তারপরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু একত্রিত হয়ে তারা সন্ধ্যার পর থেকে এখানে এসে কিন্তু তারা বিক্ষোভ করছেন। এখন দেখতে পাচ্ছেন যে আপনারা যে বুলডোজারটি আছে সেটি কিন্তু এখানে রয়েছে। ছাত্রদেরকে কিন্তু একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেখানে ওয়ালগুলো রয়েছে, হয়তো এই ওয়ালগুলোর প্রথমেই কিন্তু এই বুলডোজার ছাড়াই গেট যেগুলো রয়েছে সেই গেটগুলো কিন্তু ছাত্র জনতা কিন্তু ভেঙে ফেলেছে। তাদের অনেকের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলেছেন যে এই দেশে আর কোনো ধরনের স্বৈরাচারের সরকারের জন্ম দেওয়া হবে না, তারা এ ধরনের কোনো কিছুকে বরদাস্ত করবে না। এই দেশটি হবে একটি শান্তিময় এবং Bangladesh হবে এখানে সব দেশের মানুষ সমান সুযোগ নিয়ে তারা বসবাস করবেন। এইখানে কোনো ধরনের তারা আর কোনো স্বৈরাচারী সরকারকে সুযোগ দিবেন না, তেমনটি কিন্তু বলছেন। রেদওয়ান, আপনি দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি সেটি কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং যে সামনের যে গেট রয়েছে সেই গেট কিন্তু এখনই ভাঙা হচ্ছে। আপনারা যদি একটু দেখতে পান, এই গেটকে ভাঙা কেন্দ্র করে হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এই 32 নম্বর বাড়ির সামনে কিন্তু তারা রয়েছে। এখানে যেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা রয়েছে, সাধারণ ছাত্ররা রয়েছে, বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু তারা এখানে রয়েছেন। এখানে সন্ধ্যা থেকেই কিন্তু এখানে প্রায় 3টি ভবনে অগ্নিসংযোগ করা হয় এবং এখানে মূল ভবনে কিন্তু এখন পর্যন্ত খণ্ড খণ্ড আগুন জ্বলছে এবং এটি যতক্ষণ পর্যন্ত এই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে তারা থাকবেন এবং এটাই কিন্তু তারা বলছেন। এবং শেখ হাসিনা সহ জুলাই অভ্যুত্থানে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের দৃষ্টান্ত বিচার দাবি করছেন তারা এবং শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তারা কিন্তু বলছেন ফিরিয়ে এনে তার বিচার করতে হবে। পাশাপাশি তারা আরও যেটি বলছেন যে এই জুলাই অভ্যুত্থানে যে সকল আহত রয়েছেন তাদের যে সুচিকিৎসা সেটিও কিন্তু তারা করছেন না বলে অভিযোগ করছেন। তো এই সরকারকে কিন্তু তারা বারবার সতর্ক করে বলছেন যে এটি জনগণের সরকার, ছাত্রদের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, কিন্তু এই ছাত্রদেরকে তারা সেভাবে দেখছেন না, এমনটাই কিন্তু বলছেন। রেদন, দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি কিন্তু এখানে যে ছাত্র জনতার যে ভিড়, সেই ভিড়ের কারণে কিন্তু এই বাড়িটি তারা এই মুহূর্তে ভাঙতে পারছেন না। বাধা বেগ পেতে হচ্ছে তাদের। এখানে যে উচ্ছ্বসিত ছাত্র জনতা রয়েছে, সকল শ্রেণী পেশার মানুষও কিন্তু তারা রয়েছে এবং এই বুলডোজারটি কিন্তু 3 ঘন্টা পরে এই 32 নম্বর সড়কে আসে। এর আগে ছাত্র জনতা তারা নিজেরাই তাদের যে সকল যন্ত্রপাতি ছিল সেগুলো দিয়েই কিন্তু এই বাড়িটির ভিতরে প্রবেশ করছেন এবং এটি ভেঙেছেন। তারা যেটি বলছেন, কোনো স্বৈরাচারী আর কোনো সরকার এই দেশে তারা দেখতে চাচ্ছেন না এবং কোনো ধরনের স্বৈরাচারী আচরণও এই তারা দেশে দেখতে পাচ্ছেন না। বুলডোজারটি কখনো সামনে এগোচ্ছে এবং কখনো কিন্তু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ছাত্র জনতার কারণে কিন্তু তারা এই বাড়িটির ভিতরে তারা প্রবেশ করতে পারছেন না। এখানে যে সকল ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু বারবারই যেটি বলছেন যে আজকে আপনি জানেন যে রেদওয়ান, সাবেক পতিত স্বৈরাচার সরকার তার ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলার কে কেন্দ্র করেই কিন্তু এই ছাত্র জনতা সিদ্ধান্ত নেয় যে 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি তারা গুঁড়িয়ে দেবেন। পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবেই কিন্তু তারা এখানে এসেছেন এবং এই বুলডোজারটি কিন্তু এখন যেটি দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে এবং এটি একটু জায়গা করে নেবার চেষ্টা করছেন যাতে এটি সহজে এই বাড়িটি ভেঙে ফেলা যায়। এবং এখানে কিন্তু আরও একটি বুলডোজার আসার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু এখনো এসে পৌঁছায়নি। প্রথমে এই বুলডোজারটিতে কিন্তু কানায় কানায় মানুষ উঠে বসেছিল এবং কিছুক্ষণ পর যখন এখানে এসে পৌঁছে তারপর এখানে যারা শৃঙ্খলায় রয়েছে তারা কিন্তু তাদেরকে নামিয়ে দিচ্ছেন। আপনাকে যদি আরেকটু বলি, এখানে সেনাবাহিনীর একটি দল এসেছিল, তারা কিন্তু এখানে আসার পর এই ছাত্র জনতার তোপের মুখে পড়ে কিন্তু তারা এখান থেকে সরে যেতে বাধ্য হয়। এখন দেখছেন যে এই বুলডোজারটি বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং কিছুক্ষণের ভিতরে হয়তো এটি ভিতরে প্রবেশ করবে এবং সামনের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিতে কিন্তু আগুন জ্বলছে। আমরা যদি দেখতে পাচ্ছি যে এখন কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলছে। তার পাশের যে একটি ভবন সেটিতেও কিন্তু আগুন জ্বলছে এবং ছাত্র জনতা কিন্তু নানান ধরনের স্লোগান দিচ্ছেন। তারা যে বারবারই বলছেন এই সরকারকে তারা আর এই Bangladesh এর মাটিতে কোনো ধরনের সুযোগ দেবেন না এবং এই দেশটি তারা একটি বৈষম্যমূলক দেশ হিসেবে গড়ে তুলবেন, এমনটাই কিন্তু বলছে রেদওয়ান। তাদের সাথে যখন আমাদের কথা হয় তারা যেটি আমাদেরকে বারবারই বলেছেন যে তাদের যে 17 বছরের নির্যাতন, সেই নির্যাতনের ক্ষোভ বহিঃপ্রকাশই কিন্তু তারা এটি ঘটাচ্ছেন। তবে এখানে যে সকল গণমাধ্যম কর্মীরা রয়েছেন তারা কিন্তু কাজ করতে পারছেন এবং নির্বিঘ্নেই তারা কাজ করে যাচ্ছেন। তবে এখানে কিন্তু প্রশাসনের আর কোনো লোকজন নেই এবং যারা রয়েছে অধিকাংশই ছাত্র, সাধারণ শিক্ষার্থী তারা এখানে রয়েছেন। তো বুলডোজারটি কিন্তু এখন পর্যন্ত একই স্থানে রয়েছে, সেটি তার জায়গা ঠিক করে নেওয়ার বারবার চেষ্টা করছেন। যেহেতু হাজার হাজার ছাত্র জনতা এখানে রয়েছেন, তাদের কারণে কিন্তু এই যে সামনের ওয়াল সেটিও ভাঙা যাচ্ছে না এবং বুলডোজারটি কিন্তু ভিতরেও ঢুকতে পারছে না। তবে ছাত্র জনতা যেটি বলছেন, তারা এই বাড়িটি একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে তারা আজকে এখান থেকে ফিরবেন। পাশাপাশি তারা যে মেসেজটি দিচ্ছেন যে সেই পতিত আওয়ামী লীগ সরকার জনগণের অভ্যুত্থানের মুখে যিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তাকে আর এই দেশে ঢুকতে দেওয়া হবে না। 17 বছরে যত গুম, খুন, নির্যাতন হয়েছে সেই নির্যাতনের কিন্তু জোরালো বিচারের দাবি কিন্তু তারা বারবার করে যাচ্ছেন যে এখন পর্যন্ত কেন তাদের এখনো বিচারের আওতায় আনা যাচ্ছে না? এবং ভারত সরকারকেও তারা আহ্বান জানিয়েছেন যাতে শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে আনা হয় এবং এই দেশে ফিরিয়ে এনেই তার বিচার নিশ্চিত করা হয়। রেদন, সেটি কিন্তু তার বারবার বলছেন যে এই 32 নম্বর যে বাড়িটি রয়েছে সেই বাড়ির তিনতলা এবং দ্বিতীয় তলা যেটি রয়েছে দুটি তলাতেই কিন্তু আগুন জ্বলছে। অনেকক্ষণ ধরেই আগুন কিন্তু এখানে দাউ দাউ করে জ্বলছে এবং তার পাশের যে ভবনটি রয়েছে সেই ভবনটিও কিন্তু আগুন জ্বলছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি বাড়ির ভিতরে প্রবেশের চেষ্টা করছেন এবং ইতিমধ্যে বুলডোজারটি কিন্তু ভিতরে ঢুকছে। আপনি দেখতে পাচ্ছেন যে রেদন, বিক্ষুব্ধ যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু নানান স্লোগান দিচ্ছেন, তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন যে 17 বছর পরে তাদের যে দাবি, সেই দাবি যে পতিত স্বৈরাচার সরকার অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে বিদায় দেওয়া হয়েছে, সেই সরকারের কোনো চিহ্ন তারা এই Bangladesh এর মাটিতে রাখবেন না, সেটি কিন্তু তার বারবার বলছেন। এই দেশটি তারা একটি ন্যায়ভিত্তিক দেশ হিসেবে তারা গড়ে তুলতে চান। সন্ধ্যা থেকে ছাত্র জনতা তারা কিন্তু নিজেদের যন্ত্রপাতি দিয়েই কিন্তু তারা প্রথম গেটটি ভাঙার চেষ্টা করে এবং ভিতরে প্রবেশ করে। এখন কিন্তু বুলডোজারটি ভিতরে অনেকটাই প্রবেশ করে গেছে। হয়তো আপনি দেখতে পাবেন যে কিছুক্ষণ পরে এই বাড়িটি হয়তো ভেঙে ফেলা হবে এবং উচ্ছ্বসিত ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে একদম কানায় কানায় পূর্ণ। 32 নম্বরের যে সড়কটি রয়েছে এই সড়কে কানায় কানায় কিন্তু ছাত্র জনতা রয়েছে, সাধারণ শিক্ষার্থী রয়েছে, জনগণ রয়েছে, সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে রয়েছে। রেদন, তারা যেটি বারবারই বলেছেন যে এই শেখ হাসিনা সরকার 17 বছরে যে জুলুম নির্যাতন করেছেন সেই জুলুম নির্যাতনে বাংলার মাটিতে তারা আর দেখতে চান না, এটাই কিন্তু তার বারবার ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এটাই বলছেন, দাবি করছেন। এবং এই দেশটি তারা একটি শান্তিপূর্ণ দেশ হিসেবেই তারা দেখতে চাচ্ছেন। এই 32 নম্বর বাড়িতে বসে যত তারা অভিযোগ করে বলছেন যে যত ষড়যন্ত্র হয়েছে, দেশের স্বৈরাচারী সরকার কায়েম করেছে, তার প্রেক্ষিতেই কিন্তু তারা এই বাড়িটি ভেঙে দিচ্ছে এবং তারা যেটি বলছেন যে তাদেরকে এই বাংলার মাটিতে আর কোনো প্রকারে ঠাঁই দেওয়া যাবে না, এটি কিন্তু বলছেন। আমাদের আপনাকে যদি দেখাতে চাই যে এখানে যে ছাত্র জনতা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এখানে এই বাড়িটির সামনে অবস্থান করেছে। হাজার হাজার ছাত্র জনতা তারা বলছেন যে আজকে রাত যতক্ষণই হোক তারা এই স্বৈরাচার সরকারের যে চিহ্ন, সেই চিহ্ন তারা মুছেই তারা ঘরে ফিরবেন।
পাশাপাশি যদি আমরা আরো যোগ করি যে এখানে যে কয়েকটি সড়কের রয়েছে, শুধু সড়কেই যে ছাত্র জনতা রয়েছে তা না, আশেপাশের যে ভবনগুলো রয়েছে, ওয়ালগুলো রয়েছে, সেই ওয়ালেও কিন্তু ছাত্ররা রয়েছেন। তারা তাদের এই স্মৃতিটুকু মোবাইলে মুঠোফোনে কিন্তু ধারণ করছেন অনেকেই, এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু এখানে তাদের পেশাগত যে কাজ, সেই কাজটি তারা করে যাচ্ছেন। তো রেদন, সন্ধ্যা 6টার পরে যেটি আমরা দেখেছিলাম, প্রথমে 50 থেকে 100 জনের মতো ছাত্র জনতা এসে কিন্তু এই প্রথম যে 32 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে গেট, সেই গেট কিন্তু তারা নিজেরাই ভেঙে ফেলে। 3 ঘন্টা পরে যে বুলডোজার নিয়ে আসা হয়, সেই বুলডোজার কিন্তু ইতিমধ্যে মূল ফটক পেরিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং সময় লাগছে, বেগ পেতে হচ্ছে যে তাদের আরো সময় লাগবে, যেহেতু হাজার হাজার ছাত্র জনতা এখানে রয়েছেন, তাদেরকে নিরাপদে রেখেই এই বাড়িটি ভাঙার চেষ্টা করা হচ্ছে। তো 3 ঘন্টা ধরে কিন্তু এই বাড়ির 3টি ফ্লোরেই কিন্তু আগুন জ্বলছে এবং বুলডোজারও ভিতরে ইতিমধ্যে প্রবেশ করেছে। এবং স্বৈরাচার সরকার বিগত 17 বছর ধরে তারা যেটি দাবি করছেন, মানসিক অত্যাচার, নির্যাতন, আয়নাঘরে বন্দি রেখে নির্যাতন সহ নানা নির্যাতনের যে তাদের ভিতরে একটা ক্ষোভ জন্মেছে, সেই ক্ষোভ থেকেই কিন্তু তারা আজকে এই ধানমন্ডির 32 নম্বর বাড়িটির সামনে এসেছেন। যদিও এটি তাদের দুপুরের দিকেই কর্মসূচি ঘোষণা করে, সেই কর্মসূচি ঘোষণার প্রেক্ষিতেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ অন্যান্য যে ছাত্র সংগঠন রয়েছে, মোট কথা বলা চলে যে স্বৈরাচার বা পতিত সরকারের বিরোধী যে সকল রাজনৈতিক সংগঠন, নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু সবাই এখানে এসেছেন। 5ই আগস্টের পরে যেভাবে একটি অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে হটিয়ে তারা একটি ছাত্রদের মাধ্যমে যে সরকার গঠিত করেছেন, সেই সরকারের কাছে যে তাদের প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু তারা যাতে এই সরকার বাস্তবায়ন করেন, বারবার কিন্তু এই কথাটি তারা বলছেন। এখন কিন্তু সেই বুলডোজারটি কিন্তু এই বাড়িটি ভাঙার চেষ্টা করছে, বুলডোজারটি ভিতরে প্রবেশ করেছে এবং এই যখন ভিতরে বাড়িটি ভাঙার চেষ্টা করা হচ্ছে তখন কিন্তু নানান স্লোগান কিন্তু ছাত্র সমাজ দিচ্ছেন। এখানে ছাত্র জনতার চাপে অনেকটাই তাদের কাজে বেগ পেতে হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু এখানে ছাত্র জনতা এই 32 নম্বরের সড়কটিতে রয়েছে এবং বুলডোজারটি কখনো তার জায়গা করে নিতে একটু সামনে এগোচ্ছেন, আবার কখনো পিছিয়ে এগোচ্ছেন। আমরা যখন সন্ধ্যা থেকে এখানে ছিলাম, আমাদের আরেক সহকর্মী ফরহাদ তিনিও ছিলেন, হাসিব ছিলেন, তারা আমরা যেটি দেখেছি যে এখানে যে ছাত্র জনতা তাদের একটি দাবি যে এই সরকারকে তারা আর কোনোভাবে এই বাংলার মাটিতে রাজনীতি করার সুযোগ দিবেন না। তাতে যদি তাদের আরো রক্ত দিতে হয় তারা সেই রক্ত দিতেও প্রস্তুত। তারা কিন্তু জোর দিয়ে এটি বলেছেন। তাদের 17 বছরের যে ক্ষোভ সেটি কিন্তু তারা এখন ক্ষোভে ফেটে পড়ছেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছাত্র জনতা তাদের Bangladesh এর যে পতাকা, সেই পতাকা হাতে কিন্তু তারা এখানে এসেছেন। তারা বলছেন এই দেশের যে মাটি রয়েছে তারা একটি গণতান্ত্রিক দেশ তারা দেখতে চাচ্ছেন। এই দেশের মাধ্যমে যেন সামনের দিনগুলোতে শান্তিপূর্ণ সামনের যে নির্বাচন হবে, জনগণের ভোটে সেই নির্বাচিত সরকার তাদেরকে পরবর্তী দিনগুলো পরিচালিত করবে। তবে যতক্ষণ পর্যন্ত এই বাড়িটি ভেঙে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই ছাত্র জনতা এই ধানমন্ডি 32 থেকে ফিরবে না। রেদওয়ান, তারা কিন্তু এটি বারবারই বলছেন। যে আপনি দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি একই জায়গায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে। মানে ছাত্র জনতার চাপের মুখে মানে এত হাজার হাজার ছাত্র জনতা এখানে রয়েছে, যে কারণে কিন্তু তারা তাদের কাজটি কিন্তু তারা করতে পারছেন না। তবে এই বাড়িটিতে এখন পর্যন্ত কিন্তু আগুন আগে যেভাবে জ্বলছিল কিছুটা কিন্তু কমে এসেছে এবং পাশের যে আরেকটি ভবন ছিল সেই ভবনটিতেও কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপরে ছাত্র জনতা সকলে কিন্তু এই রাজপথে নেমে আসে। তারা নানান স্লোগানে এই মুখরিত করে রেখেছে।
পাচ্ছেন যে আগুন কিন্তু আছে, যার কারণে পুরো ওখানে সেখানে যারা ছাত্র জনতা ছিল তারা কিন্তু বের হয়ে আসছে। আর কিছুক্ষণ আগেও আসলে আগুনের তাপটা খুব বেশি ছিল, কারণ প্রচন্ড আগুন ছিল। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা কিন্তু তাকিয়ে আছে যে কখন আসলে এই পুরো ভবনটা আসলে ভেঙে ফেলা হবে। এর ইতিমধ্যে বুলডোজার কিন্তু কাজ করছে। একটু কিছুটা ব্রেক পেতে হচ্ছে, কারণ আগুন কিন্তু এখনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সক্রিয়তা, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নেই। কিছুক্ষণ আগে সেনাবাহিনী আসছিল, তারাও আসলে ছাত্র জনতার।
আমাদের দুই সহকর্মী সেখান থেকে জানাচ্ছিলেন ধানমন্ডি ৩২ নম্বরে আগুন এবং ভাঙচুর করা হচ্ছে, ছাত্র জনতা সেখানে গিয়েছে এবং তারা বলছে যে তারা স্বৈরাচারের কোনো চিহ্ন রাখতে চান না এবং নিশ্চিহ্ন করতে চান, সেজন্যই তারা আজকের তাদের কর্মসূচি। আমাদের দুই সহকর্মী জানাচ্ছিলেন এই আর এখনকার মতো।